শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলার। এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে গিয়েছে, আর আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে সাড়ে চার কোটি নাগরিক বা ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার পরিকল্পনা করেছে বিজেপি সরকার। অর্থাৎ পশ্চিমবাংলায় বিজেপি সুবিধা পেতে বা এই বিধানসভা ভোটে জিততে এই কৌশল করেছে বলে কিছু মানুষ মনে করছে, কিছু মানুষ বলছেন। এই নিয়ে বিস্ফোরক মানিক ফকির বললেন যে সত্যি সত্যি সাড়ে চার কোটি মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার পরিকল্পনা করছেন বিজেপি। আর অসীম সরকার ইতিমধ্যেই তিনি কান্নাকাটি শুরু করে দিয়েছেন। অসীম সরকার তিনি বিজেপির বিধায়ক, তিনি কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে যে বহু হিন্দু নাগরিক যারা বিজেপি ভারতীয় জনতা পার্টি সমর্থন করে তাদেরও নাম বাদ যাবে। ঠিক কি বলতে চেয়েছেন যারা এই নিয়ে প্রশ্ন করছে তাদের মধ্যে অন্যতম রয়েছেন মানিক ফকির। মানিক ফকির ঠিক কি বলতে চেয়েছেন শুনে নেব ওনার কাছ থেকে।
গতকালকে বলছেন প্রথম রাউন্ডে মানে বিএলওরা যেটা লিঙ্ক খুঁজে পাচ্ছে না, চার কোটি মানুষের নাম বাতিল। ভালো কথা, মানে চার কোটির মধ্যে ধরুন দশ লাখও যদি ফিরে আসে কাগজ দেখিয়ে, বিশ লাখও, তাও তিন কোটি আসে। এইবার এই দু হাজার দুই আর দু হাজার পঁচিশ দেখেছে, এইবার আসবে ধরুন দু হাজার দুইয়ের নাম বলছে না, দু হাজার দুই তো নাগরিকত্বের ভিত্তিবর্ষ নয়, আর দু হাজার দুইয়ে যে লোকটা বাতিল হলো সে কোথা থেকে এলো? সে কি আকাশ থেকে বললো? কোনো মানুষের কি জন্ম আকাশ থেকে হয়? হয় না। তাহলে দু হাজার দুই সালের লোকটা বেনাগরিক হলো কেন? এই কারণে হলো তার মা বাবা বেনাগরিক। তাহলে ধরশালা তার মা বাবাকে, তার মা বাবার জন্ম কত? তাহলে দু হাজার দুই তিন এই সময় যাদের জন্ম ভোটার হয়েছে যারা, তাদের জন্ম হয়েছে আশি বিরাশি পঁচাশি। তাহলে তাদের মা বাবার জন্ম কবে হয়েছে? তাদের মা বাবার জন্ম হয়েছে ষাট পঁয়ষট্টি। তাহলে তাদের মা বাবার জন্ম, এটা তো নাগরিকত্ব। তাহলে এই লিঙ্ক ধরতে ধরতে, ফ্যামিলি ট্রি ধরতে ধরতে উনিশশো বাহান্ন পর্যন্ত যাবে, যে উনিশশো বাহান্নতে ভারতের প্রথম ভোটার তালিকা হয় এবং ভোটার তালিকার পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট লাগু হয়। ওই বছরের পর সময় থেকে যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসেছেন বা পাসপোর্ট ভিসা নিয়ে এসে ফিরে যায়নি বা যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, তারা ইলিগাল মাইগ্রেন্ট, তাদের সবাই ধরা পড়ে যাবে, তাই তো? তাহলে পশ্চিমবঙ্গের হিসেবে দেখা যাচ্ছে চার কোটি সাড়ে চার কোটি হবে। এবার আর একটা গল্প আপনাদের, ঘটনা আপনাদের বলি। জ্যোতিবাবুর সময় আমরা জানতাম আমাদের পশ্চিমবঙ্গের লোক সংখ্যা হলো দশ কোটি, এখন সেটা এগারো বারো কোটি। তাহলে ভোট দেওয়ার ক্ষমতা ধর কত? সাত কোটি চৌষট্টি লাখ। তাহলে বাকি মানুষগুলো এই যে ছ লাখ, ছ কোটি, তা ছ কোটির মধ্যে এপার মানে ঘটি বা এপারের লোকেদের সন্তান সন্ততি আর কত হবে? বাঙালদেরও তো প্রচুর। তাহলে তাদের মধ্যে আরো একটা বিশেষ অংশ দু কোটি তিন কোটি বাতিল হবে, তাই তো? তাহলে এই যে এত মানুষ বাতিল হবে, এ বিজেপি সরকার বাতিল করবে আর লোকগুলো হ্যাঁ বাতিল হয়ে গেলাম বলবে? হয় না। তার কারণ হচ্ছে এত বড় লড়াই হবে, যা ভারতবর্ষ কল্পনা করতে পারে না। গৃহযুদ্ধ হবে না, ভালো করে মনে রাখতে হবে। এখানে যেটা ঘটবে যে যখন উদ্বাস্তুদেরকে সিএ করে আবেদন করিয়ে ধরিয়ে নেওয়ার একটা ব্যবস্থা চলছে, তারা হয় সিএতে আবেদন করো অথবা এসআইআর বাদ যাবে, তারা জটিল অবস্থায় পড়েছে। এবার তারা মনে করবে ভগবান যা করে, তারা যা মনে করবে সবার যা হবে আমার তাই হবে।
ইতিমধ্যে বিজেপি বিধায়ক অসীম সরকার তিনি কান্নাকাটি শুরু করে দিয়েছেন।
হুম অসীম সরকার কান্নাকাটি শুরু করেছে অনেক আগে থেকেই। অসীম সরকার বেসিক্যালি কোনো খারাপ মানুষ নয়, খুব বড় গায়ক এবং ভালো মানুষ, আমি ওকে খুব ভালো জানি।
তারা রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি করে, জাত নিয়ে রাজনীতি করে, তাদেরকে আপনি ভালো বলতে পারবেন বাংলার সাধারণ মানুষ।
আমি না বাংলা সাধন নয়, এ ব্যক্তিগত জীবন তো থাকে ওর পিছনে, ও তো আর বিপ্লবী নয়, ও তো আমাদের মতো বলতে পারবে না যে সারা দেশের জন্য আমরা প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত, একদম গুলির সামনে দাঁড়াবো।
মূলত বাংলাদেশি নাগরিক তো।
এবার গল্পটা শোনো, উদা ওরা কোন কি হাতি, ও বাংলাদেশি, এবার ওর পিছনে রিভলভার ধরা আছে, মানে সুকান্ত থেকে শুভেন্দু সব বাংলাদেশি, শুভেন্দু, নিশীথ, অসীম সরকার, অশোক কীর্তনিয়া, কি যেন বঙ্কিম ঘোষ, এই যে লোকগুলো, স্বপন মজুমদার, সব কিন্তু বাংলাদেশি। এদের মেরে দেবে, এদের ওই সাহসটা নেই। ওরা কি আমাদের মতো এরকম, আমার যেমন আমার কোনো বডিগার্ড আছে গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়ায়, শুভেন্দুর ষাটটা না পঞ্চাশটা না কুড়িটা বডিগার্ড আছে। তো বডিগার্ড থাকলে তো একটা একটা এই ধরো এই পাড়ার চায়ের দোকানের তেলিদা গেঁজা খায় আর ফুটানি করে, তেলিদাকে দুটো বডিগার্ড দিয়ে দাও পুলিশ, আর একটা এমএলএ করে দাও, তেলিদাও তো বিরাট হয়ে যাবে, তার পিছনে তো পঞ্চাশটাকে দুশোটা করে মস্তান ঘুরে বেড়াবে। তো শুভেন্দুদের পিছনে মস্তান ঘুরে বেড়ায়, আর আমাদের কোনো বডিগার্ড লাগে না। কেন? মানুষ আমাদের ভালোবাসে, মানুষ মনে করে এ যখন এমন ভাবে বলছে নিশ্চয়ই কোনো সততা আছে, সেই জায়গা থেকে সেটা সবার থাকে না, এটা প্রকৃতিগত, জন্ম থেকে সাহসটা তৈরি হয়, দেশপ্রেমটা তৈরি হয়, সেটা অসীমের ক্ষেত্রে হয়নি, এই লোকগুলোর ক্ষেত্রে হয়নি। ফলে ওরা ব্যক্তি স্বার্থ প্রথম দিকে দেখতো, পরবর্তী সময় দেখছে যে ওদেরকে ধূলিসাৎ করে দেবে, ভয়ে ওরা এই মানুষগুলোকে ধ্বংস করার চেষ্টা করছে। ওর সঙ্গে আমার যে গোপন ফোনালাপ সেগুলো তো ভাইরাল হয়ে গেছে। ফলে আজকে এমন একটা সিচুয়েশন হয়ে গেছে, এই যে বাঙালি জাতি, বাঙালি জাতি যখন সবচেয়ে বিপদে পড়বে আবার একটা খেল দেখিয়ে দেবে, অর্থাৎ এই এসআইআর এসআই এসে গুটিয়ে দেবে, চল সালে এসআইআর মারবো নির্বাচন কমিশন।
আচ্ছা, এসআইআর হলে মুসলমানদের থেকে হিন্দুদের নাম বেশি বাদ যাবে কিছু মানুষ বলছে, সেই জন্য কিন্তু অসীম সরকার কান্নাকাটি করছে।
হ্যাঁ
এর সঙ্গে কি আপনি একমত?
দেখুন, মুসলমানরা দেশভাগে বলি হয়ে আসেনি, মুসলমানরা কাঁদতে কাঁদতে দেশভাগের পর সব ফেলে চলে গেছে। তাহলে দেশভাগের পরে কে এলো? দেশভাগের পরে এলো যারা হিন্দু হিন্দু। তাহলে আইনের চোখে তো হিন্দুরাই বিপদগ্রস্ত।
অনুপ্রবেশকারী
অনুপ্রবেশকারী আইন করে দিয়েছে, যেটা অপরাধ। মহাশ্বেতা দেবী কেউ বলে দিয়েছে আইনে অনুপ্রবেশকারী, ঋত্বিক ঘটক অনুপ্রবেশকারী, অমর্ত্য সেনও অনুপ্রবেশকারী, উৎপল দত্ত অনুপ্রবেশকারী, মিঠুন চক্রবর্তী থেকে এরা অনুপ্রবেশ আইন, এই আইন হ্যাঁ সুজন চক্রবর্তী, অদিত, এগুলো আমরা মানি না।
সুজন চক্রবর্তী।
আমরা মনে করি আমরা দেশভাগের বলি হয়ে এরা আমাদের সন্তান। এপারের মুসলমানরা ওদেরকে বুক দিয়ে আগলে রেখেছে, ওদের জমি জায়গা দিয়েছে, থাকতে দিয়েছে। আর মুসলমানরা যেহেতু সরকারি ব্যবস্থায় এমন এমন লোককে দিয়ে নামগুলো লিখিয়েছে, ভোটার কার্ড তালিকায় নাম, আধার তালিকায় নাম, আধার এই এগুলো করেছে, এবং ডিজিটাল করার সময় এত বানান ভুল করেছে, অশিক্ষিত ছেলেগুলোকে কন্ট্যাক্ট দিয়েছে, ফলে এক একজনের চারটে ডকুমেন্টে চারটে বাবা হয়ে গেছে, টাইটেল পাল্টে গেছে নয়। ফলে বিজেপি কৌশল করে এই মানুষগুলোকে সব বেনাগরিক করবে প্রথম রাউন্ডে, কিন্তু আসলে এরা বেনাগরিক নয়। এরা কি, এদের কি হবে? এদেরকে বলবে মামলা কর, এটা আসামে বলছিল, কোর্ট খোলা আছে, আর কোর্ট খোলা আছে মানে বাড়ি ঘর জমি জমা বিক্রি হয়ে যাবে। কিন্তু আমি যেটা বিশ্বাস করি যে মুসলমানদের যে সারা পৃথিবীতে ইউনিটি আছে, মুসলমানদের পৃথিবীর সাতান্নটা কান্ট্রি আছে, ওরা তো অনেক বড় মস্তান, আর এস এস ফার এস এস ওদের কাছে শিশু, যদি মুসলমান কান্ট্রিগুলো মনে করে এরকম চিপে এরকম করে দেবে আর এস এস কে, তাই তো? তো সেই জায়গা থেকে মুসলমান মানুষ যখন বেনাগরিক হবে বা নাম উঠবে না, অসংখ্য মানুষের নাম উঠবে না। নৌশাদ সিদ্দিকীকে ছেড়া ছাড়া হয়েছে, মিথ্যা করে বলছে এসআইআর কোনো ভয় নেই, দাদুর কবরস্থান দেখালেই হবে, এগুলো সব ঢপবাজি। এক একটা ব্লক থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মুসলমান নাগরিক বাদ যাবে। কিন্তু এর পরের পার্টটা হচ্ছে, মুসলমানরা যখন মামলা মোকদ্দমায় যাবে, প্রমাণ করতে যাবে, তখন তো ঘটি বাটি বিক্রি হয়ে যাবে, তখন কিন্তু মুসলমানরাই টাকা দেবে। এটা হিন্দুদের মধ্যে ইউনিটি নেই। মুসলমানদের যে ইউনিটি আছে, প্রচুর অর্থবান মুসলমান আছে এবং দেশ বিদেশ থেকে প্রচুর টাকা দেওয়ার মানুষ আছে। এই ফান্ডগুলো তৈরি হবে। এখনই তো আমি পাড়ায় পাড়ায় শুনছি মুসলমানদের, তারা ফান্ড তৈরি করছে, তারা বলছে যারা যাদেরকে ফাঁসি দেবে তাদের হয়ে লড়াই করার জন্য। বুঝতে পারলে কথাটা? ফলে ঝামেলা ঝঞ্ঝাট তো হবেই। মুসলমানদেরকে যদি বেশি করে ওরা ফাঁসাতে না পারে, হিন্দু উদ্বাস্তুদের ধরতে পারবে না। হিন্দু উদ্বাস্তুদের কিভাবে ধরবে? যদি দশজন মুসলমানকে বিপদে ফেলে, ওটা টিভিতে বড় বড় দেবে, করে দেখাবে। আর যদি দুশো জন হিন্দুকে এরকম করে, টিভিতে দেবে না।
কম দেবে। আর যত মুসলমানকে কষ্ট দিতে পারবে, গলা কেটে দেবে, মারবে, পিঠ চিঁড়ে দেবে, তত হিন্দু উদ্বাস্তুরা নাচা নাচবে। আমি হিন্দু উদ্বাস্তু বলতে সেই মানুষগুলোকে বলছি যারা অপরাধ করে, বদমাইশি করে দু বছর, চার বছর, দশ বছর, পনেরো বছরের মধ্যে দু হাজার চোদ্দোর পর থেকে বিজেপির কথা শুনে ডাকে তারা ডবল নাগরিকত্ব পাবে বলে চলে এসছে আমি, এবং এখানে এসে বিজেপির হয়ে গুন্ডা বাহিনী করছে, আমি তাদের কথা বলছি। কিন্তু প্রকৃতপক্ষে ওপার বাংলা থেকে, পূর্ব পাকিস্তান থেকে দেশভাগে বলি হওয়া মানুষরা, এই বড় বড় মানুষরা, এই হিন্দু মানুষরা, এরাই কিন্তু সারা পৃথিবীর কাছে বাংলা এবং বাঙালির মান সম্মান রক্ষা করেছে এবং বড় করেছে। ওদের কাছে হিন্দু মুসলমানের কোনো বিভেদ নেই, আর মুসলমানরাও ওদেরকে বুকে জড়িয়ে ধরেছে। হিন্দু মুসলমানের কোনো রকম বিভেদ নেই, একই সঙ্গে ওঠা পড়া, স্কুলে পড়া, বাড়িতে যাওয়া, অনুষ্ঠানে খাওয়া লেগেই আছে। ফলে এই সম্পর্কটা, এটা ভারতবর্ষের একটা সেরা সম্পর্ক বাংলায়, এই সম্পর্কটা ভেঙে দেওয়ার জন্য আরএসএস কৌশল করে শুভেন্দু অধিকারীদের মতো দালালদের দিয়ে, বাঙালির শত্রুদের দিয়ে শেষ করতে চাইছে, যেটা পারবে না। কারণ এই এসআইআর কে কেন্দ্র করে কালকের খবর হচ্ছে, এসআইআর কে কেন্দ্র করে না, সিএ ক্যাম্পকে কেন্দ্র করে কল্যাণীতে নাকি ভাঙচুর, মারপিট, ক্যাম্প ফ্যাম্প গুটিয়ে দিয়েছে। তো এখন যেটা ঘটবে যে এই যে বর্ডার এরিয়াটা পঞ্চাশ কিলোমিটার বাড়িয়ে নিল বারো কিলোমিটার থেকে, আপনারা অনেকেই জানেন না, এটা এটা কিন্তু বিজেপিকে সমর্থন করেছিলেন ভাইজান নওশাদ সিদ্দিকী, সেইখানে এই যে বাড়িয়ে দিলেন, ফলে এবার বিজেপি, আর সকালে ফোন এসছে আমার কাছে, বিজেপির ছেলেরা চলে যাচ্ছে বিভিন্ন জনের বাড়িতে, দিয়ে গিয়ে বলছে যে চলুন সিএতে ফোন করবেন, সই করবেন। এতদিন ধরে উদ্বাস্তুরা আন্দোলন করেছে, নাগরিকত্ব দাও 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 দাও, কেউ দেয়নি। আর এখন বলছে নাও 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 নাও, না নিলে মেরে ফেলবো। মানে কি নাগরিকত্ব বুঝুন। ফলে এখন এই যে বিভিন্ন বাড়িতে বিজেপির পার্টির লোকেরা যাবে, আর যারা সচেতন হয়ে গেছে আমাদের বই পড়ে, আমাদের বক্তব্য শুনে, তারা রাজি হবে না, তাদের সঙ্গে গন্ডগোল হবে, মারপিট হবে, চড়থাপড় হবে। তখন এই বিজেপি পন্থীরা বর্ডার সিকিউরিটি গুলোকে নিয়ে আসবে, বিএসএফ কে। বিএসএফ এর সামনে এটা হবে, তখন বিএসএফ যেই এদেরকে ধরতে যাবে, তখন বিএসএফ কে ঘিরে ধরবে গোটা গ্রাম, একটার পর একটা গ্রামে হতে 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 যাবে।